আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউব বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো সমানে যে রেবোগারে করতেছে ইটালি থেকে উঠার নুলস্তা, 1 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে রেবোগারে করতেছে, মানে ওইটা একবারে রিজেক্টের খাতায়, মানে ওই নুলস্তা আর ভিসা পাবে না। তো এরকম কিছু সরকারি মাধ্যমে গত পরশু দিন প্রকাশ পাইছে, গতকালই মনে হয় প্রকাশ পাইছে, 30শে নভেম্বর। তো সেইটা নিয়ে আজকের ব্লগে কথা বলবো যে এইগুলা কি হইতে যাইতাছে, কি হবে এবং সামনে ভিসা পেলেও কি হবে, তো এগুলা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো আজকে Vfs গ্লোবালে ভিসার পরিমাণ কেমন এবং ডেলিভারির সংখ্যাটা কেমন, এগুলা নিয়ে আজকের ব্লগ। আজকে Vfs গ্লোবালে পাসপোর্ট, সাদা পাসপোর্ট ফেরত দেওয়ার সংখ্যা প্রায় 2500-এর কাছাকাছি। যতটুক ঢাকাতেই Vfs global Nafi tower, সেখানেই নাকি 1500-এর উপরে। একজনে আমারে পাঠাইলো যে তার 1469 সিরিয়াল, তো 1500-র উপরে আজকে ডেলিভারি দিছে শুধু নাফি টাওয়ার ঢাকা থেকে। আর তিনটা আছে চট্টগ্রাম এবং সিলেট, সেখান থেকেও সমানে দিতেছে। তো এই পরিমাণটা 2500-এর কাছাকাছি। তো কি পরিমাণ পাসপোর্ট এখন পর্যন্ত ফেরত দিচ্ছে এটা আপনারা নিজেরাই ভাবেন। আর ভিসা পাওয়ার সংখ্যা অনেক ভালো না, তিন জায়গা থেকে, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট থেকে 200-র মতো আজকে ভিসা পাইছে। এবং যারা অনেকেই ভিসা পাইছে, ছবি পাঠাইছে, আসলে এগুলো আমি প্রকাশ করতে চাই না। তো 200-র মতো আমার কাছে, এবং এখনও সময় আছে, আমি যখন ভিডিওটা করতেছি সময় আরও 2 ঘন্টা আছে, ভিসা আরও পেতে পারে। আর যেটা বলবো সেটা হলো, এ আমার পাশে দেখতেছেন, এইটা হলো মিনিস্ট্রি দি ইন্টারনো থেকে প্রকাশ করছে। বাংলাদেশে অনেকেই এইটা নিয়ে গতকাল প্রকাশ করছে মিনিস্ট্রি দি ইন্টারনো। সেটা হলো 142টা কোম্পানি বা একটা 142 জন মালিক, ইটালিয়ান মালিক, একটা এসআরএল কোম্পানি, কেউ আছে নিজে দিত্তা। তো এরকম এগ্রিকালচার খাতে, কনস্ট্রাকশন খাতে এবং ডোমেস্টিক খাতে। ডোমেস্টিক তো আর কোম্পানি হয় না, নিজে এটা আবেদন করছে। এর মধ্যে বাংলাদেশিরাই সংখ্যায় বেশি। এবং কই কই এরকম রেবোগারে করতেছে সেটার একটা পরিসংখ্যান দিছে। অনেকে অনেক কিছু বলতেছে, তো যেটা সত্যি সেটা শুনে নেন। কাম্পানিয়া মানে আমি অনেক দিন ধরে, আজকে না, আপনারা তো গতকালকের সরকারি হিসাব দেখে অনেকে মনে করতেছেন যে গতকাল থেকে শুরু করছে, এইটা ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে।
এই বছর ফেব্রুয়ারি মাস থেকে প্রথম এরকম রেভোকারের সিস্টেমটা চালু হইছে। এবং এই পর্যন্ত ওই যে এখানে দেখছেন মানে প্রায় 3-3.5 হাজারের কাছাকাছি রেভোকারে করছে, সংখ্যাটা হইবো আরও বেশি। কারণ এই বছর ফেব্রুয়ারি মাস থেকে নুলস্তা দেওয়ার 10 দিন পরে, 15 দিন পরে, 1 মাস পরে, আমি আমার অনেক ভিডিওতে বলছি, প্রথম আমি বলছি, চ্যালেঞ্জ করে বলি, ইটালিতে প্রথম আমি বলছি যে আপনাদের যে নুলস্তা উঠতেছে সেইটা ভিসা পাবেন না। অনেক নুলস্তা এরকম কমিউনিকেশনে রেভোকারে করছে। কারণ এইটা প্রকাশ করে না কেন বাংলাদেশিরা? কারণ অনেকেই ভিসার সাথে জড়িত এবং সত্যটা প্রকাশ করলে অনেকেই ধরেন রেভোকারে করে নাই, তারপরেও জিজ্ঞেস করবো আমার কমিউনিকেশন দেন, ভিডিও করে দেন, আমি দেখতে চাই আমার এই নুলস্তা জমা দিলে ভিসা হবে কিনা। তো বাংলাদেশ থেকে যারা অরিজিনাল নুলস্তা নিজের আপন ভাইও যদি দিয়া থাকে, চেষ্টা করেন জানার যে আসলে এখন আপনার কমিউনিকেশনে কি আছে, রিজেক্ট আছে, রেভোকারের আছে। যদি এগুলো আসে ভিসা পাওয়ার সম্ভাবনা নাই। এবং বাংলাদেশে যখন রেভোকারে প্রথম করা ধরে বাংলাদেশিদের, এবং অন্য দেশ তো আর আমি জানি না, বাংলাদেশিটাই আমি খবর জানি, এই সংখ্যাটা বাংলাদেশির সংখ্যাটাই বেশি। এবং এর মধ্যে কোন কোন জায়গায়, কাম্পানিয়ার চারটা জায়গা থেকে আমি জমাও দিতে না করছি এই বছর 2025 সালে, নাপোলি, সালের্নো, কাসের্তা এবং আবেলিনো। এবং সেই সাথে রোমেরও ম্যাক্সিমাম 50% যা নুলস্তা উঠছে রেভোকারে করছে, রোমের, মিলানো, আরও অনেক শহরের করছে, কিন্তু এগুলো হলো অনেক বেশি সংখ্যক করছে। এবং এই বছর ফেব্রুয়ারি মাস থেকে এই সংখ্যাটা সরকার দিছে 3500-এর কাছাকাছি, কিন্তু এই সংখ্যাটা আরও বেশি হইব। সংখ্যাটা গতকাল একটা প্রকাশ করছে, হয়তোবা এগুলা এই কয়টা আরও সামনে করব, কিন্তু রেভোকারে করা ধরছে অনেক আগে থেকে এবং এই সংখ্যাটা অনেক বেশি হইব। আর এই রেভোকারে আপনি ভিসা পাবেন না। যদি এই ভিসা নিয়ে রেভোকারে করার আগে আপনি ভিসা পাইয়া ইটালি আইসা থাকেন, ইটালিতে আপনি কোনো ডকুমেন্ট বানাইতে পারবেন না, মানে জেনুইন ডকুমেন্ট বানাইতে পারবেন না। অ্যাসাইলাম খুঁজতে হইব, অন্য দেশের থেকে ই করতে হইব, মানে ডকুমেন্ট বানাইতে হইব। যেমন এখন স্পেন থেকে ডকুমেন্ট বানানো যায় 2 বছরে, খুব সহজে ছাড়ছে। কিন্তু ইটালির ভিতরে আপনার যদি ডকুমেন্ট হয়েও থাকে, যদি সৌজন্য পাইয়েও থাকেন, সেইটারও বাদ করে দিব। আমি এইটাও ভিডিও দিছি, ইটালিতে সৌজন্য হওয়ার পরেও সরকার সেগুলো বাদ করে দিতেছে। তো আগে ভাগে জানেন, যখন আপনি নুলস্তা জমাও দিয়ে থাকেন Vfs গ্লোবালে, বা আপনার হাতে যে আছে, আপনি ইমেল করছেন এই বছরই যাদের নুলস্তা উঠছে ইমেল করছেন, আপনারাও জানার চেষ্টা করেন কমিউনিকেশনে কি লেখা আছে। এই যে কমিউনিকেশনটা আমার পাশে দেওয়া আছে, যদি আপনারা জানেন বিপদে পড়বেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।